আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আছইন সকল ভালা। আমার বাড়ি সিলেট জেলা বিশ্বনাথ পৌরসভা। এই মুহূর্তে চলে আসলাম আমরা CS cafe. আমরার প্রিয় ভাই, তাইনর সাথে দেখা হইছে। আসলে চাইলাম স্মৃতিবন্দী হিসাবে রাখতাম চাই। প্রিয় ভাই যেহেতু রেস্টুরেন্ট খুলছইন, আপনারা সব রেস্টুরেন্টো আইবা, আর প্রিয় ভাইয়ে দুখান কথা কইবা, শুনিলাউক্কা তাইনর মুখ থনে।
জি, আসসালামু আলাইকুম। <clears throat> সিএ ক্যাফ বিশ্বনাথবাসীর জন্যই করা হয়েছে। আমাদের সিএ ক্যাফে আপনারা যে সকল খাবার পাবেন, তার মধ্যে রয়েছে উল্লেখযোগ্য হাঁসের মাংস, আপনার সিএস রুটি, কফি, চা এবং গরুর মাংস, ভাত, ডাল, চাল এবং আপনার মাছের আইটেম রয়েছে এবং বিভিন্ন ধরনের আসলে আমরা আইটেমগুলো পর্যায়ক্রমে করব। এখন পর্যন্ত আমাদের আজকে পর্যন্ত 14টি আইটেম চালু রয়েছে। আমাদের এখানে বেস্ট যেটা হলো খাবার আপনার, আমরা একটা মাছের সমসা কাস্টমারদের জন্য করেছি, ছয় পিস সমসার দাম মাত্র 30 টাকা। যারা এই সমসা খাওয়ার আগ্রহী, আমি তাদের বলবো আমাদের রেস্টুরেন্টে একবার হলেও প্রাণ করার জন্য। এবং সিএস ক্যাফে সকলের সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি চলবে এবং মানসম্মত খাবার আমরা পরিবেশন করতে পারি। আমাদেরকে সবসময় আপনারা পরামর্শ সহযোগিতা দিবেন। ধন্যবাদ সবাইকে।
তো প্রিয় ভিউয়ার্স, আমরার CS cafe ভাইয়ের, প্রোপাইটার ভাইয়ের সাথে কথা হইল। আসলে সুন্দর একটা পরিবেশ, আর এই সুন্দর পরিবেশে আইলে আসলে বিষয়টা আরো সুন্দর লাগে। আপনারা সব আইবা, সবাইরে দাওয়াত দিলাম। আসসালামু আলাইকুম।